আজকের ভিডিওটি আমাদের নিবেদন চ্যানেলেরই এক সদস্যের প্রশ্নের উত্তরে তৈরি করা। তিনি প্রশ্ন করেছিলেন, দীক্ষা মন্ত্র কি নষ্ট হয়ে যায়? বন্ধুগণ, এই প্রশ্ন শুধু তার নয়, অনেক সাধক, অনেক ভক্ত মনে মনে এই দুশ্চিন্তাই বহন করেন। কখনো জপ করতে ইচ্ছে করে না, কখনো মন ছুটে যায় অন্যদিকে। তখন মনে হয়, আমি কি অযোগ্য হয়ে গেলাম? আমার মন্ত্র কি শক্তি হারালো? আজ আমরা এই প্রশ্নের উত্তর জানব ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মা সারদা দেবীর উপদেশের আলোকে। ভিডিওর একেবারে শেষে আমি আপনাদের জন্য দেব এক অমল উপায়, যা আপনাকে শান্তি দেবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে জেনে নেব দীক্ষা মন্ত্র কি। দীক্ষা মন্ত্র মানে শুধুমাত্র শব্দ নয়, এটা হলো মন, হৃদয় এবং আত্মার এক প্রত্যয়িত প্রতিজ্ঞা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মনুষ্য কি কেবল শব্দ দিয়ে ঈশ্বরকে পাবে? না, মনে হওয়া লাগবে। অর্থাৎ শব্দগুলি শক্তিশালী, কিন্তু তার ভেতরে যদি আস্থা ও অনুভূতি না থাকে, তাহলে সেটি কেবল উচ্চারণ মাত্র, বাস্তবিক প্রভাব তৈরি করবে না। ঠাকুর বলতেন, দীক্ষা মানে ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ। মন্ত্রের কার্যকারিতা হাতের তালুতে নেই, তার কার্যকারিতা হৃদয়ের ভিত্তিতে। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছিলেন, মন্ত্র না জানা থাকলেও যদি আপনি অন্তরের বিশ্বাসে ঈশ্বরকে স্মরণ করেন, তাহলে তা বাস্তবে অচিন্ত্য শক্তি লাভ করে। এ তো ছিল ঠাকুরের শিক্ষা। চলুন এবার জানি শ্রী শ্রী মা সারদা দেবী দীক্ষা সম্পর্কে কি বলেছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবী নিজে কেবল মন্ত্র দেননি, তিনি দিয়েছিলেন জীবনের দর্শন। তিনি বলতেন, যে ব্যক্তি ঈশ্বরকে ধ্যান করে সে নিজেই মন্ত্র। অর্থাৎ কোনো মন্ত্র নষ্ট হয় না, কিন্তু যদি আপনি নিয়মিত চেতনা দিয়ে ধ্যান, নম্রতা ও সততা বজায় না রাখেন, মন্ত্রের প্রভাব অনুভূতি হতে সময় লাগে বা কম মনে হয়।
এখানে আসছে সবচেয়ে বড় প্রশ্ন, দীক্ষা মন্ত্র কি সত্যিই নষ্ট হতে পারে? জানেন কি, এই প্রশ্নের উত্তরের পেছনে আছে ভুল ধারণা, মনের ঘাটতি বা ভুল আচরণ। এই প্রশ্নের উত্তর আমরা ঠিক বের করব মায়ের বাণীর সাহায্যে। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, যে জন মন স্থির রাখে, ঈশ্বরের স্মরণে থাকে, সে কখনোই পথ হারায় না। অর্থাৎ নষ্ট হওয়া আসল মানে আপনার মন যদি বিভ্রান্ত হয়, অভ্যেসে অন্যত্র ভেসে যায়, তাই মনে হয় মন্ত্র কাজ করছে না। কিন্তু সত্যি কথা হলো, মন্ত্র কোনো দিন হারায় না, আপনার মনই শক্তি হারায়। এই ভুল বোঝাবুঝির তিনটি কারণ চলুন জানি। প্রথম কারণ, মনোযোগের অভাব। মন্ত্র মনে রাখা সহজ, কিন্তু মন স্থির রাখা কঠিন। দ্বিতীয় কারণ, অভ্যেসে অনিশ্চয়তা। নিয়মিত অনুশীলন না করলে অনুভূতি ফিকে মনে হয়। তৃতীয় কারণ, অহংকার বা অস্থিরতা। মা বলতেন, সবার কাছে নম্র হও, তখনই শক্তি প্রভাব শুরু হয়। চলুন এবারে জানব নিজের দীক্ষা মন্ত্রকে শক্তিশালী কিভাবে করব। শ্রী শ্রী মা বলতেন, নিয়মিত ধ্যান, নম্র হৃদয়, পরিষ্কার জীবনের মাঝে মন্ত্র শক্তি পায়। তাহলে প্র্যাকটিসের জন্য কি কি করতে হবে? আজ থেকেই শুরু করুন। প্রতিদিন দশ মিনিট ধ্যান, মন্ত্র উচ্চারণে ধৈর্য, মনকে শুদ্ধ রাখুন। মা বলতেন, মন্ত্র থাকুক মুখে, কিন্তু হৃদয় দীক্ষায় থাকুক মানবিকতায়। বন্ধুগণ, তাই এর উত্তর না, দীক্ষা মন্ত্র নষ্ট হয় না। কিন্তু যদি আপনার মন ও আচরণ তাকে গ্রহণ না করে, তবে আপনি তার ফল অনুভব করেন না। সুতরাং মন্ত্রকে নষ্ট বলে মনে হলেও আসল কারণ হলো মন ও অভ্যেসের অশান্তি।
তাই আপনি যদি অনুভব করেন আপনার মন্ত্র শক্তি হারিয়েছে, আজই আপনার মনকে পুনরায় কেন্দ্র করুন, নম্র হন, ধ্যান করুন। মায়ের আশীর্বাদ সব সময় আপনার সঙ্গে আছে। এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনারও কি তাই মনে হয়? দীক্ষা মন্ত্র কি নষ্ট হতে পারে, না এটা আমাদের ভুল ধারণা? কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধু ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নেবেন। আর চ্যানেলটি এখনও অবধি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সববার প্রথমে পৌঁছে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।